তিন কিলোমিটারের এক বেহাল সড়ক, যা অর্ধ লক্ষাধিক মানুষের মূল মাথা ব্যথা। মুন্সিগঞ্জের হোসেন্দি জামালদি সড়কের বেশিরভাগই খানাখন্দে ভরপুর। সে পথে চলাচল করাই দায়। প্রায় ঘটছে দুর্ঘটনা, দুর্ভোগে এলাকাবাসী। দ্রুতই সড়কটি সংস্কার করে ভোগান্তি নিরসনের দাবি তাদের।
কিন্তু বাথরুম হুম যা তা ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
গ্রীষ্মে ধুলোয় ধূসর, বর্ষায় কাদা পানিতে ভরা। বলছি মুন্সিগঞ্জের হোসেন্দি জামালদি সড়কের কথা। প্রায় তিন কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটির বেশিরভাগই খানাখন্দে ভরপুর, কোথাও কোথাও বড় গর্ত। অথচ এই পথ দিয়ে চলাচল করে তিন ইউনিয়নের অর্ধ লক্ষাধিক মানুষ। দুর্ভোগের পাশাপাশি প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছেন তারা।
রোগী নিয়ে আসা যাওয়া খুব কষ্টকর, প্লাস আমাদেরও চলাফেরা করতে অনেক কষ্ট হয়।
ভাঙ্গা দিয়া চালাইতে যাইতে আইতে আমাদের উলট পুলট করে ঘুরে যাইতে হয়, গাড়ির সমস্যা হয়ে যায়।
একে তো নেই যথাযথ সংস্কার, তার উপর শিল্প কারখানার ভারী যানবাহনও চলে এই সড়কেই। জনভোগান্তি নিরসনে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি স্থানীয়দের।
বৃষ্টি হলে অনেক পানি, কাদা, মানে সব ধরনেরই সমস্যা।
যখন টেইলার গুলো আসে, ওর লোড হচ্ছে কি একশো টনের উপরে আমার মনে হয়। এই রাস্তাটা থর থর করে কাঁপে। যদি গাড়িগুলো যাওয়ার পথে মানুষ পায়ে হেঁটে যেতে পারে না।
আমরা চাই যেন অতি তাড়াতাড়ি রাস্তাটা ঠিক করা হয়।
এলজিইডি বলছে, রাস্তা সংস্কার ও রক্ষণাবেক্ষণের জন্য নেওয়া হয়েছে পরিকল্পনা, দ্রুতই তা বাস্তবায়ন করা হবে।
প্ল্যান আছে যে আমাদের যেহেতু এটা টু পয়েন্ট সেভেন কিলোমিটার, পুরোটা না হলেও যতটুকু দরকার সেটা আসতেছে। এবং কোনো অংশে যদি আসলে এখানে আরেকটা জিনিস আসলে জড়িত যে আমাদের এখানে যে দৈর্ঘ্য প্রস্থ রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, সেটিও হয়তো সম্প্রসারণ সম্প্রসারণের প্রয়োজনীয়তা রয়েছে কয়েকটি জায়গাতে, সেগুলোও আমাদের মাথায় রয়েছে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, দুই হাজার বাইশ সালে সর্বশেষ এই সড়কটির সংস্কার হয়েছিল, যা এখন দেখে একেবারে বোঝার উপায় নেই। স্থায়ী সমস্যা সমাধানে চাই টেকসই সংস্কার, এমনটাই বলছে এ এলাকার জনসাধারণ। Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.